Anususmi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি মুচমুচে খাস্তা নিমকি। প্রথমে আমি ময়দা নিয়েছি, ঘি নিয়েছি, কালো জিরে নিয়েছি, সাদা তেল নিয়েছি এবং নুন এবং ঘি নিয়েছি এবং আমি জোয়ান নিয়েছি। জোয়ানটা হাতে একটুখানি রগড়ে তো সেটা আমি ময়দার মধ্যে দিয়ে সব কিছু মিশ্রণ দিয়ে একটা সুন্দর আমি ডো বানিয়ে নিয়েছি। তো আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। তারপর দেখুন চার চামচ ঘি আর চার চামচ ময়দাকে আমি এইভাবে মেখে একটা মিশ্রণ, মানে এইভাবে একটা পেস্ট বানিয়েছি। তো তারপর এই ময়দা থেকে আমি লেচি বড় বড় করে কেটে নেব। কেটে নিয়ে তো সেটা আমি এটা পনেরো মিনিটের জন্য আগে রেস্টে রেখে দিলাম। তারপর এটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। কেটে নিয়ে এটাকে আমি দেখুন বড় করে এরকম করে বেলে বড় করে বেলে নিলাম এবং ওই যে ময়দা এবং ঘিয়ের যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেটা দেখুন এইভাবে ওপরে হাতে করে লাগিয়ে দিচ্ছি। তারপরে আমি এটাকে এইভাবে রোল করে নিলাম। রোল করে নিয়ে ধারটা একটু কেটে বাদ দিয়ে দিলাম। তারপর চার পিস সমান আকারের করলাম এবং দেখুন আঙুলের সাহায্যে আমি এইভাবে আবার একটু বেলে নেব, বেশ গোল করে বেলে নেব এবং ওই যে ঘিয়ের মিশ্রণটা, ময়দা ঘিয়ের মিশ্রণটাকে আবার ওর ভিতরে দিয়ে আমি এটা নিমকির আকারে তৈরি করে নিলাম এবং কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো ফুটো করে দিলাম দিয়ে এবং এটা রিফাইন তেলে দেখুন কি সুন্দর এটাকে ভেজে নিচ্ছি। তো এটা ভীষণ খাস্তা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি একটা ভেঙেও আপনাদের দেখাচ্ছি, দেখুন ভীষণ খাস্তা।